তো গুড মর্নিং ফ্রেন্ডস, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হলো তিরিশে নভেম্বর আর শনিবার, সরি উনতিরিশে নভেম্বর আর শনিবার। তো আমরা এখন সকালবেলা একটু মুড়ি চাট করে ছাদে খেতে যাব। তো তোমাদের সকলকে গুড মর্নিং জানিয়ে নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানালাম। দেখতে থাকো সকালে। আমার মেয়ে কাঁধে করে নিয়ে ঘুরছে, এই যে ছুটকির চেন ওর পাপা এনেছে, খাওয়া হবে
আমি একটা খাবো, একটা
পরে, এখন নয়। আর এখানে মেয়ে একটু পড়তে বসেছে, এখনো পড়াও হয়নি। ভাবছি ওকেও ছাদে নিয়ে চলে যাই। রোদে চল চল, রোদে গিয়ে মাদুর পেতে আমরা খাবো, তুই পড়বি। হ্যাঁ,
ও
তো আমরা ছাদে এসে গেছি। তো এখানে তো মুড়ির চাট, মূলো, কাঁচা লঙ্কা, চপ আর ফুলুরি ও কিনে এনেছে। আর এদিকে কালকে একটু তরকারি ছিল, ফুলকপি দিয়ে আলুতে, সেই তরকারিটা দিয়ে মুড়ি মাখছে।
রোদটা একটু বেশি পড়ে গেল।
তার চাটটা তো দারুণ হবে, দেখেই বুঝতে পারছো।
মূলো মূলো
দাও না একটু ভালো করে মাখাই।
কেমন ছাতা? আমি একটু খেয়ে দেখি। আমি একটু খাবো, একটুকুনি খাচ্ছি আমি, অতটা ভালো নয়।
হ্যাঁ, অতটা ভালো নয়। চানাচুর আছে এতে, কটকটিও আছে,
এই দেখো ভেজ পকোড়া,
বাদামও আছে।
বাদামও আছে।
ভেজ পকোড়া, ভেজ পকোড়া। এটা এটা কিন্তু ওই কি যেন নাম, তুমি জানো কি একটা নাম জানো?
কি তা একটা ফটো নিয়ে ফটোটায় আসছে না সবাইকার মুখ, তো পাপার মুখটা আসছে না।
এটা কি জানো না? হ্যাঁ, ও এটা কি?
তো মুড়ি প্রায় শেষের দিকে, লঙ্কাটা তো বিশাল ঝাল, ধোয়া করতে করতে খাচ্ছে দুজনে।
হুয়া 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 হুয়া, টাটকা লঙ্কা, টাটকা।
উফ, কি ঝাল লাগছে। আমার চাটটা দারুণ হয়েছে।
এরকম আমার মা মূলো খায় এখনো।
ফ্রেন্ডস, এখন বাজে বেলা এগারোটা দশ, আর আমার স্নান টান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। মেয়েকে এই মাত্র বর্নভিটা দিয়ে দুধটা দিয়ে দিলাম। আর আমি এখন একটা কাজ করব, সেটা হলো যে ওই মানে রূপোর মেয়ের জিনিসগুলো আর কি একটু পরিষ্কার করার জন্য ভিজিয়ে দেবো আর কি, তেঁতুল দিয়ে, খাবার সোডা দিয়ে, সার্ফ দিয়ে আর নুন দিয়ে। হ্যাঁ, একটা ঝোল গোলা করে রেখেছি, ওখানে ভিজিয়ে দেবো। তো পরে ওটা পরিষ্কার করবো, কারণ সামনেই বিয়ে বাড়ি টিয়ে বাড়ি আছে, একটু রূপোর জিনিসগুলো মানে পুরাতন, মানে পুরাতন তো একটু মানে নোংরা নোংরা হয়ে গেছে, মানে অন্যান্য জিনিসও পড়বে, মানে চুড়ি গয়না কসমেটিক্স, কিন্তু মানে অর্নামেন্টস পড়বে, তা সত্ত্বেও আর কি রূপোর জিনিসগুলো মাঝে মাঝে তো পড়বে, সবসময় তো আর ওগুলো পড়বে না, তো এর জন্য একটু পরিষ্কার করে রাখবো এই আর কি। তো তোমার সাথে শেয়ার করি কী গোলা জল করে রেখেছি আর কী কী জিনিস আমি ভিজিয়ে দিচ্ছি এখন। তো দেখো এই জিনিসগুলো ভেজাবো, এই যে মেয়ের দুটো বালার উপর, এই যে এইগুলো নপুর দুটো, একটা হার আর লকেট, আর এই যে দুটো বালা। তো যে গোলাটা বলছিলাম এই যে এর মধ্যে ভিজিয়ে দিই। তো তেঁতুলও দিয়েছি। তো এটা এগুলো এখন ভিজুক, আমি পরে পরিষ্কার করবো। এখনই অনেকটা পরিষ্কার হয়ে যাচ্ছে, আমি দেখতেই পাচ্ছি, তবে এখনই পরিষ্কার করবো না, ভালো করে ভিজুক তারপর পরিষ্কার করবো। এই কলাটা একটু সেকে দেবো, কারণ এই শীতের মধ্যেই কলাটা খাওয়া উচিত হবে না, ওই জন্য একটু সেকে দিচ্ছি গরম করে।
বিরিয়ানি খাবো একটু রাখি তারপর ছোটবেলায় আমি দেখেছি যে একটা কি সুন্দর
কলাটা একটু গরম হয়ে যাক তারপর দেবো। দেখো এই জায়গাটাতে সামান্য একটু দুধ নিয়ে নিয়েছি। তো এর মধ্যে এই যে পাউডারটা আছে না, এটা হচ্ছে আয়ুর্বেদিক আর কি একটা পাউডার, এর আর কি ফেস প্যাকের। তো এটা সামান্য দিয়ে গুলে একটু মুখে ফেস প্যাক লাগাবো, কারণ সামনে বিয়ে বাড়ি আছে, একটু যত্ন করতে চাই মুখটা। তো বেশি হবে না, আর এক সপ্তাহ বাকি, পরে সত্যি একটু চাপও আছে, হয়তো টাইম পাবো না, তো ভাবলাম একটু টাইম পেয়েছি একদিন করে নিই, তারপর পরে কবে করবো জানি না আর কি। তো দেখো মুখের মধ্যে এটা মেখেও নিয়েছি আর হালকা শুকিয়ে এসেছে, তো কথা বলতে তো অসুবিধা হচ্ছে, মুখে টান ধরছে। আমার মেয়ে কেমন তীর ধনুক চালাচ্ছে তোমরা সবাই দেখে নাও। ওর বাবা আবার মুরগি এনেছে।
দাদা দাদা ভিতরটাকে
হয়েছে। আমার হাজবেন্ড এনেছে মুরগি, এখানে সমিতি থেকে মুরগি দেওয়া হচ্ছে, সেই মুরগি এনেছে। এই যে এইখানে দেখো কত মুরগি। ওরে বাবা রে, তারা চেঁচাচ্ছে দেখো না।
আর নেবে?
ওরে বাবা রে,
আর কি গন্ধ, বাসনটাতে কি গন্ধ। একটা দিয়েছে ছোট্ট।
এসেই পটি করে দিয়েছে, দেখো ছ্যাঁত ছ্যাঁত করে দিচ্ছে। মেশটা কি জিনিস?
মিক্স করে তৈরি করা, ভুট্টা ফুট্টা সব থাকে।
কিউট কিউট।
হ্যাঁ ফ্রেন্ডস, খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, তো এখন সাড়ে তিনটে বাজে, তিনটের আগেই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে ছিল নিরামিষ খাবার, সবজি, ডাল, ভাত, টমেটোর
আর আমাদের নতুন
তোমার কাছে
ঝাল।
মুরগি এনেছে।
কাঁচা টাকা ছুঁচ আছে একটা
কই
তা হচ্ছে না, এক হাতে।
দিচ্ছি, তারপর ফুরুলির ঝাল, এইসব কিছু রান্না হয়েছিল আর কি। আর আমি মুরগি নিয়ে খেলছে, নিত্য নতুন খেয়ে তখন দেখানো হয়ে গেছে। তাহলে পাপা ছুঁচ চাইছে আনি। এই যে মুরগির জন্যে ঘর বানানো হচ্ছে, এই ঘরটা থাকবে আর কি, যে এটা এরম মানে এরমভাবে ফেলা থাকবে আর কি, শোয়ানো কাপড়টা দিয়ে করছে আর কি, বিছানা চাদর দিয়ে।
এই দেখো দেখো একবার ধরে দেখাচ্ছি তোমাকে কত কিউট কিউট দেখো।
পাঁচশো টাকা ছুঁচটা চাইছে দিয়ে, তোকে আর মুরগি ঘাঁটতে হবে না, ছেড়ে দে। হ্যাঁ রে। হ্যাঁ ফ্রেন্ডস, দেখো এখন বাজে রাত পৌনে আটটা। আমি কিন্তু অনেকক্ষণ আগে উঠেছিলাম ঘুম থেকে, উঠে চাটা খেয়েছি আর কি, খেয়ে আবার শুয়ে পড়েছিলাম। একটু আগে উঠলাম, মেয়ে এখনও ওঠেনি, ঘুমাচ্ছে, তো মেয়েকে ডাকবো। উপরে দেখিয়েছিলাম যে ভিজিয়েছি আর কি রুপোর জিনিসগুলো, তো দেখো পরিষ্কার করেছি, বেশ ভালোই পরিষ্কার হয়েছে, সাদা হয়ে গেছে। আমার মেয়ের বালাগুলো দেখো কতটা সাদা লাগছে, দেখো কতটা পরিষ্কার লাগছে। আর গলার হারটা দেখি, এই যে দেখো গলার হার আর লকেটটা অনেক পরিষ্কার হয়ে গেছে, অনেক পরিষ্কার হয়েছে। এই সময় মাত্র ঘুম থেকে উঠলাম। কালকে তো ভুলে গিয়েছিলাম মানে ভিডিওটা আর কি বাই বলতে, তো আজকে এখন রাতে স্কুলে যাচ্ছি রবিবার।
বাইকে বসতে বসতে বাইকে, এ দেখো বাইকে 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 ঘুরে।
আর যাই হোক, এটা একদম ভিডিও করেছি আর কি, ধীরে ধীরে ব্লগটা শুরু করে দিলাম।
দেখ।
আর নেক্সট ব্লগটা পর থেকে শুরু করবো, দেখতে থাকো। টাটা।